ধন্যবাদ জানিয়ে এই অহংকারী দাম্ভিক দুর্নীতির শিরোমণি গোটা বাংলাটাকে শেষ করে দিয়েছে। চাকরি নেই, শিল্প নেই, কৃষক আলু চাষি খতম, ধান চাষি খতম, আট হাজার দুশো স্কুল বন্ধ, ছ হাজার আটশো অষ্টাশি শিল্প বন্ধ। ইনি কালকে ঝাড়গ্রামে যা করেছেন, প্রাতঃস্মরণীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের অপমান ছাড়া অন্য কিছু না। আপনারা দেখেছেন ভিডিও, ওনার গলায় একটা হলুদ রঙের উত্তরীয় ছিল, এই উত্তরীয় ছিল ওনার গলায়। উনি এত দাম্ভিক, উনার অভাব আছে, চুরির মালগুলো সব ভাইপোর কাছে পৌঁছে গেছে, মালা কিনতে পারেননি। বিদ্যাসাগর মহোদয়কে দেওয়ার জন্য উত্তরীয় দিতে পারেননি, নিজের গলার ব্যবহৃত উত্তরীয়টা উত্তরীয় বিদ্যাসাগর মহোদয়কে পরিয়ে দিয়েছে, তাও পুলিশের হাত দিয়ে, শৈলেশ উপাধ্যায় আইসি ঝাড়গ্রামের হাত দিয়ে। আপনি ক্ষমা চান মমতা ব্যানার্জি, আপনি কে হরিদাস? আমরা ভারতীয়রা, বাঙালিরা বর্ণ পরিচয় স্রষ্টাকে প্রণাম করি, আর ওর ভাইপোটা আরো গেলি। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে তমলুকে এসে বলছে বর্ণ পরিচয় স্রষ্টার নাম সতীশ সামন্ত। মনে আছে? দু হাজার একুশের বিধানসভা ভোটে হেলিকপ্টার চড়ে এসেছিল তোলাবাজ ভাইপো, বলছে বর্ণ পরিচয় স্রষ্টা সতীশ সামন্ত। এত জ্ঞানী ইনি, বাংলা বাঙালির জন্য একেবারে কেঁদে আকল, বাম সাইডে ববি, তার নাম ফিরহাদ হাকিম। সে বলছে পঞ্চাশ ভাগ লোক উর্দুতে কথা না বললে আমার ঘুম আসছে না। কোন বাংলা বাঙালির গল্প নাই। রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানদের বাঁচাতে হবে। এরা ভোটার তালিকা থেকে বাদ গেলে দিদি চিত পটাং, পিসিমণি চিত পটাং, তৃণমূল জোড়া ফাঁক।